হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে রাসেল ভাইপার সাপের কিছু অজানা তথ্য আপনাদেরকে দিতে চলেছি। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। রাসেল ভাইপার সাপ বন্যা প্রবলিত সীমান্তবর্তী জেলাগুলোতে আসার সম্ভাবনা খুবই বেশি। রাসেল ভাইপার এই সাপের বিশেষত্ব হচ্ছে এরা খুবই বিষধর। কাউকে ছোবল দিলে অ্যান্টিভেনম দিলেও বাঁচার সম্ভাবনা মাত্র 20%। অ্যান্টিভেনম এটার বাংলাদেশে নাই। আরও ভয়ঙ্কর ব্যাপার হলো, অন্যান্য সাপ সাধারণত নিজের আক্রান্ত হলে কিংবা সরাসরি কারোর সামনে পড়লে ছোবল দেয়, অন্যথায় কামড় দিতে আসে না, বরং পালিয়ে যাওয়ার চেষ্টা করে। কিন্তু রাসেল ভাইপার দূর থেকে মানুষ দেখলে তেড়ে এসে কামড় দেওয়ার চেষ্টা করে। অন্যান্য সাপ একরকম বিষ ধারণ করলেও রাসেল ভাইপারের বিষ একই সাথে 5-6 ধরনের হয়ে থাকে। রাসেল ভাইপার সাপটি যদি আপনাকে কামড়ে দেয় তাহলে আপনার অঙ্গহানি হয়ে যেতে পারে। যেমন যদি আপনার হাতে কামড় দেয় তাহলে আপনার হাতের অঙ্গহানি হতে পারে, যদি আপনাকে পায়ে কামড় দেয় তাহলে আপনার পা অঙ্গহানি হতে পারে। এই সাপ খুব দ্রুত বংশবিস্তার করতে পারে। এরা সরাসরি 50 থেকে 80টি বাচ্চা জন্ম দিতে পারে। সম্প্রতি রাজশাহী, নাটোর, পাবনা, মানিকগঞ্জ, মাওয়ার পদ্মার তীরবর্তী এলাকায় এই সাপের উপদ্রব বেড়ে গেছে অনেক। তাই সরকারিভাবে যদি এই সাপ নিধনের জন্য উদ্যোগ না নেওয়া হয় তাহলে বর্ষার মৌসুমে সারা বাংলাদেশে এই সাপ ছড়িয়ে পড়ার ব্যাপক সম্ভাবনা রয়েছে। তবে চলুন আমরা নিজের আগে সচেতন হই। আপনি আপনার বাড়ির আশেপাশে কারেন্টের জাল রেডি রাখতে পারেন, যেন রাসেল ভাইপার সাপ আপনার বাড়িতে প্রবেশ না করতে পারে। আপনার বাড়ির আশপাশের ঝোপঝাড় পরিষ্কার রাখুন, রাতে টর্চ লাইট ব্যবহার করুন, রাতে টেটা টোল দিয়ে মাছ শিকার করা পরিহার করুন, অত্যন্ত সাবধানতার সাথে জমিতে চাষাবাদ করুন। কেননা রাসেল ভাইপার সাপ পানিতেও খুব স্পিডে চলাচল করতে পারে, নদীর চরে বালুতেও এই সাপ খুব দ্রুত চলাচল করতে পারে। আসুন আমরা এই সচেতনমূলক এই ভিডিওটি ছড়িয়ে দিই পুরো বাংলাদেশে, যেন সবাই সচেতন হতে পারে এই ভিডিও দেখে। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আর অবশ্যই অন্যকে দেখার জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন।